একটা ছেলে হাত তুলবেন, হুজুর আমি আজকে থেকে ওয়াদা করলাম, আমি আগামীকাল ফজর থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো। সবাই হাত না, নো নো, পাইকারি ব্যবসা আমি করি না। জীবনে বহুত মাহফিলে বলছি কে কে নামাজ পড়বেন, সবাই হাত তোলে, সকালে কেউ নাই। এমন হাত আমি তুলে, বাটপারি হাত, বাটপারি ব্যবসা আমি করি না। একদম আল্লাহ রাসূলের সাক্ষী রেখে বলেন, হুজুর আমি নামাজ পড়তাম না, মাঝে মাঝে পড়তাম, আজকের মাহফিলে ওয়াজ শুনলাম, আজকে বুঝলাম ওলি আল্লাহ হইতে গেলে নামাজ লাগে, ওলি আল্লাহ হইতে গেলে মা বাপের খেদমত। এই দুইটার চ্যালেঞ্জিং নিয়ে একটা ছেলে দাঁড়ান, কে নামাজ পড়বেন? দাঁড়ান। আপনি কি আগে নামাজ পড়েন না? নিয়মিত পড়তেন না? তাইলে দরকার নেই, আপনি বসুন। আগে পড়লে দরকার নেই, নতুন। তুমি ছোট মানুষ, আর একটু বুঝা তুলবেন। কে তুলবেন হাত তুলে? কই? নাম কি আব্বা? আব্দুল কাইয়ুম। এই আব্দুল কাইয়ুম, আল্লাহু আকবার বল না কেন? আব্দুল কাইয়ুম তার মায়ের সঙ্গে বুঝে নাই, বাপের সঙ্গে বুঝে নাই। সে আজকে ওয়াজটা শুনে সরাসরি হাত তুলছে। আল্লাহ, তার মার পেটটা আজকে ধন্য হয়ে গেছে। আল্লাহ, এই আব্দুল কাইয়ুমকে মসজিদে নববীতে যায় নামাজ পড়া তৌফিক দিও। আর জোরে কোন আমিন। বসো, আল্লাহ কবুল করো। আরেকটা লোক হাত তোলেন, তুমি ছোট মানুষ আব্বু, তুমি বসো। আরেকজন তোলেন, কই? নাম কি বাবা? বাবলু, হুসেন আহমদ বাবলু। সে 5 ওয়াক্ত নামাজ পড়ে। মারহাবা জোরে কোন। আল্লাহ আপনি তাকে কোটিপতি বানান, মদিনার মেহমান বানান, আমিন কোন। সে যেন মসজিদে নববীতে যে নামাজ পড়তে পারে, খানায় কাবা সামনে রেখে নামাজ পড়তে পারে, সেই তৌফিক দান করুন, আমিন বলেন। আর কে আছেন? আমার 5 জন লোক লাগবে বাজান। আপনি দাঁড়ান, দাঁড়ান। নাম কি? হ্যাঁ, কি? নাহিদ, রাহি। আল্লাহ রাহি নামাজ পড়বে 5 ওয়াক্ত, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, আমিন কোন। আরেকটা কার, আরেকটা দাঁড়াও, আরেকজন লাগবে, হাত তোলো, নাম বলো। মোহাম্মদ জাকারিয়া। আল্লাহ তারে হুসাইনের সৈনিক বানাও, মদিনার মেহমান বানাও, আমিন কোন। তোমার নাম কি? ওই ছেলেটা, ওই ছেলেটা অ্যামাজিং ফিগার। এই দাঁড়াও না, নাম কি? আব্দুর রহমান। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কোন। তোমার নাম কি? ইসমাইল। ফোন শুনেন, এই মাহফিলটা আজকে সার্থক হয়ে গেছে। 2 ঘন্টার কাছাকাছি কথা বললাম, কিন্তু একটা মানুষ কি নড়াচড়া করছে? হ্যাঁ, দুই একজন চাইছিল, আমি দেই নাই, এটা তার প্রতি জুলুম হয়েছে, কিন্তু হাকিকতে লাভ হয়েছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করুন। আল্লাহ আমাদের সকলকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ দেশ এবং প্রবাসে যারা আছে, আল্লাহ সকলকে আজকের মাহফিলের উসিলায় ক্ষমা করুন, আমিন কোন।
আল্লাহ যারা নামাজের ওয়াদা করছে তাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত নামাজে দায়েম আর কায়েম থাকার তৌফিক দেন। পারতাম না, পারতাম না। আমি খুব ঘেমে গেছি।